পঁচিশতম বিবাহ বার্ষিকীতে অভিনব উদ্যোগ ময়নাগুড়ির দম্পতির। উনিশশো নিরানব্বই সালে দশই মে চার হাত এক করে জীবনে একসাথে চলার অঙ্গীকার করেছিলেন। অগ্নিকে সাক্ষী রেখে ধুমধাম করে বিয়ে হয়েছিল দম্পতির। দেখতে দেখতে একসাথে চলার কেটে গিয়েছে পঁচিশটি বছর। গত শুক্রবার ছিল তাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী। আগে থেকেই দুজনের ইচ্ছে ছিল নতুন কিছু করবেন, যাতে মানুষের উপকার হয়। আর যেমন ভাবা ঠিক তেমনই কাজ। পঁচিশতম বিবাহ বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় মরণোত্তর চক্ষুদান করলেন ময়নাগুড়ি পৌরসভার আনন্দনগর এলাকার এক দম্পতি। পৌরসভার বাসিন্দা শুভঙ্কর চক্রবর্তী ওরফে কোকো এবং তার স্ত্রী শিল্পী চক্রবর্তী এদিন সন্ধ্যায় জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবে গিয়ে স্বেচ্ছায় অঙ্গীকার করেন তারা। সেখানেই কেক কেটে তাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী পালন করেন তারা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ময়নাগুড়িবাসী।
হ্যাঁ, আপনি আপনি লিখুন, আপনি লিখতে থাকুন তো।
একটা স্টোরি কেটে দিয়ে
আপনি লিখতে থাকুন।
এমনি লিখতে থাকুন, একটা ছবি করে রিপোর্টারকে পাঠাবো।
কিচ্ছু হবে না, পুরো পাশে কেটে এক এক লাইনে কেটে নিচ পাশে লিখে দেবো। হোয়াইটনার দরকার কি?
হ্যাঁ, আপনি আপনি লিখুন, আপনি লিখতে থাকুন তো।
একটা স্টোরি কেটে
আপনি লিখতে থাকুন।
এমনি লিখতে থাকুন, একটা ছবি করে রিপোর্টারকে পাঠাবো।
কিচ্ছু হবে না, পুরো পাশে কেটে এক এক লাইনে কেটে নিচ পাশে লিখে দেবো। হোয়াইটনার দরকার কি?
আমি হ্যাঁ, আপনি আপনি লিখুন, আপনি লিখতে থাকুন তো।
একটা স্টোরি কেটে
আপনি লিখতে থাকুন।
এমনি লিখতে থাকুন, একটা ছবি করে রিপোর্টারকে পাঠাবো।
কিচ্ছু হবে না, পুরো পাশে কেটে এক এক লাইনে কেটে নিচ পাশে লিখে দেবো। হোয়াইটনার দরকার কি?
হ্যাঁ, আপনি আপনি লিখুন, আপনি লিখতে থাকুন তো।
একটা স্টোরি কেটে
আপনি লিখতে থাকুন।
এমনি লিখতে থাকুন, একটা ছবি করে রিপোর্টারকে পাঠাবো।
কিচ্ছু হবে না, পুরো পাশে কেটে এক এক লাইনে কেটে নিচ পাশে লিখে দেবো। হোয়াইটনার দরকার কি?
আমি হ্যাঁ, আপনি আপনি লিখুন, আপনি লিখতে থাকুন তো।
একটা স্টোরি কেটে
আপনি লিখতে থাকুন।
এমনি লিখতে থাকুন, একটা ছবি করে রিপোর্টারকে পাঠাবো।
কিচ্ছু হবে না, পুরো পাশে কেটে।